হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে দেখো কে রান্না করছে। রোজ দিন তো আমাকে দেখে দেখে তোমাদের একঘেয়েমি লেগে গেছে। এটা আমার মা। এই যে নাতির জন্য হাঁসের ডিমের কারি হলো, পেঁয়াজকলি আলু ভাজা, ডাল হবে, আর আমাদের হবে চিকেন কষা। ঠিক আছে, আবার পরে আমি আপডেট দিতে আসছি তোমাদের। হ্যালো বন্ধুরা, তোমাদের তো তখন মাকে দেখালাম, এই দেখো আমি এখন চিকেন কষা করছি। এখানে হাঁড়িতে ভাত বসিয়েছি, চিকেন কষা চলছে। এই যে এখনো কষা হয়নি, দেখতে পাচ্ছ? দিয়ে বলো তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি, একটু ঠান্ডাটা কমেছে। এই থালা বাসনটা ধোয়া আছে ঠাকুরের, ঠাকুরের জন্য একটু সন্দেশ আনা হয়েছে, মা এনেছিল ওখান থেকে, ঠাকুরের জন্য মানে খাওয়া হয়নি, সন্দেশ একটা রেখে দিয়েছি, মানে ঠাকুরকে দেব, ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাবো। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, আমি মাকে স্টেশনে উঠিয়ে দিয়ে এলাম, মানে ট্রেনের মধ্যে উঠিয়ে দিয়ে এলাম, দিয়ে ফুলের মালা কিনে নিয়ে এলাম। আজকে তোমাদের একটা জিনিস দেখাই। আজকে আমার শ্বশুরের দিবসই, ফুলের মালা এনে রাখা আছে, আমার ছেলে এসে দেবে। সকালে ফুলের মালা আমি পাইনি আজকে, ওই ছেলে ফুলের মালাটাই ওখানে রাখা আছে, এসে দেবে। যে শ্বশুর শাশুড়ির শাশুড়ির সামনের মাসে একসাথেই দুজনকে আমি দিয়ে দিয়েছি। একটু চা খেলাম, এখন যাব একটু মেলায় ঘুরতে, একটু মেলায় যাব, দেখি মেলা থেকে তো কিছু তেমন কিনি না। একটু তোমাদের সাথে একটু গল্প করতে বসলাম, একটু গল্প করি তোমাদের সাথে। এই বলো তোমরা সব কেমন আছো? আমার তো বেশ যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই এই চলছে আমার এখন কাজকর্ম। এখন একটু ঘুরে ফিরে আসি, তারপরে রুটি করব। দেখি ওর বাবা আবার যদি রুটি না খায় তাহলে রুটি করব না, রুটি করব না। এত মশা না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করছি না, তোমরা ভেবো না, আমি আবার রাত্রিবেলায় তোমাদের সাথে হাজির হয়ে যাব। তোমাদের সাথে একটু ফোকরামি মারছি আমি বন্ধুরা। এই ফোকরামি দেখে আমাকে কতজনা কমেন্ট করবে জানো, বলবে তুই ভিডিও করছিস না কি করছিস। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি, রাত্রিবেলায় রুটি করবো তখন আসবো।
হ্যালো বন্ধুরা, আমি মেলা থেকে ঘুরে চলে এলাম। মেলা থেকে কিচ্ছু কিনিনি, দুটো জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই। মেলা থেকে ঘুরে এলাম তো একটু গরম লাগছে সেই জন্য, দাঁড়াও। কিছু কিনি না মেলা থেকে আমি, ওইসব ক্লিপ টিপ ওইসব কিনি না আমি, আমি এইগুলো কিনতে যাই মেলা থেকে। এই দেখো, এই এই দুটো কাপ কিনে নিয়ে এলাম, কাঁচের গ্লাসের কাপে। এই যে এগুলো চল্লিশ টাকা করে নিয়েছে। এর থেকে এক সাইজ ছোটোটা, মানে খুবই ছোট, এইটুকু পঁচিশ টাকা বললো। এই এই সাইজটা আমাদের ঠিক আছে, ওটা একদমই ছোট। আরে দেখো ভাত বসিয়েছি। আর মেলাতে মানে ওই বুড়ির চুল বলে কালারিং, ওই দুই ভাই বোনকে কিনে দেওয়া হলো। আর কিছু কিনিনি, আর কিছু কিনি না। আর আজকে খাইনি, দুপুরবেলায় মাংস খেয়েছিলাম তো পেটটা প্রচণ্ড ভরে ভরে আছে, সেই জন্য আর খাইনি কিছু। কালকে যাব, নাহলে পরশু দিন যাবো আবার একবার লাস্ট মেলাতে যাবো, একটু ভাঙা মেলাতে। যদি আবার এই কাপগুলো দশ টাকা করে কম নেয় তাহলে আবার দুটো নিয়ে আসবো। দুটো নিয়ে এলাম, আছে প্রচুর কাপ, প্রচুর কাপ আছে, সেই জন্য এই দুটো এই এইরকম টাইপের কাপটা নেই, আমি যেটা খাই সেটা গোল প্যাটার্নে দিয়ে, সেই জন্য এইটা নিয়ে এলাম। ব্যাস, আর না ভিডিওটা তো শেষ করা হয়নি, তোমাদের একটু ভিডিওটা শেষ করতে চলে এলাম। এখন ময়দা মাখবো, রুটি করবো, ভাতটা বসিয়েছি, ব্যাস। মাংস আছে, পেঁয়াজকলি ভাজা আছে, ছেলের ডিমের কারি আছে, আর কিছু করবো না। ঠিক আছে, আজকে এই ব্লগটা এখানেই শেষ করি। গুড নাইট, সবাই খুব ভালো থাকো, লম্বা স্মাইল, গুড নাইট।